অনেক মুয়াজ্জিন সাহেব হলে আজান দেন এক লাখান, ইকামত দিন আর এক লাখান, অথচ আজান জেলাখান ইকামত লাখান সেম, শেষের শব্দটা প্রত্যেকটা অক্ষর সাকিন হইত। মুয়াজ্জিন সাহেব হলে খেয়াল করবা, অনেক মুয়াজ্জিন সাহেবের মাঝে এই গলতিটা আছে, এর লাগি মুয়াজ্জিন সাহেব রাখলেও টেস্ট করবা যে তার আজান হয়নি ইকামত হয়নি, দেখবা। আপনি শেষের শব্দগুলো আপনি সাকিন দিতে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওই দুকা রা সাকিন হয়েছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাকিন নাই, প্রত্যেকটা অক্ষর সাকিন। মুয়াজ্জিন সাহেব হলে ইকামতের সময় কিতা করেন দেখুন যান, হাইয়া আলা সলাতি হাইয়া আলা সলাহ, ওই দুকা তার নিচে জের দিলাইছই, হাইয়া আলা সলাতি হাইয়া আলা সলাহ মাকরুহ, কাদ কামাতি সলাতু কাদ কামাতি সলাহ, তার মাঝে পেশ দিলাইছই, দেননি না দেন না ইলা। ও মুয়াজ্জিন সাহেব হলে কইবা যে আপনারা আজানোর মাঝে মকরুহ কররা, শেষের প্রত্যেকটা অক্ষরে জেলা সাকিন করেন আজানো ওলা ইকামত করবা। হাইয়া আলা সলা কইতে সময় ডাইন দিকে, হাইয়া আলাল ফালা কইতে বাম দিকে মুখ ফিরাইন নানি ফিরাইন, কিন্তু দেখা যায় ইকামতের সময় খবরও নাই, সুজা। আজান দিতে সময় দুইটা আঙ্গুল ঢুকানি লাগে খানের মধ্যে, ছিদ্রর মাঝে, সুন্নত। তারা কিতা করেন, অনেক খানোর লতির দইরা আজান দেয়, ঠিক না নি খোকা? খানোর লতির দরতা না খানোর ভিতরে দি ঢুকাইতা, ভিতরে দি খোকা কুনানো খেনে আওয়াজটা দূর হয়ে যাইতো। আগের যুগ আজান দিতা মুখ দি, বাদে বাড়াইলো সুঙ্গা, বাদে বাড়াইলো মাইক, অনেক মাইক আইছে তো আর খানোর দরকার নাই, বলা নাইনি বিষয়। তারাও মনে করে তার মাইক আইছে তার খানো ধরতাম ওখানে, তার ও একটু লাগাইয়া রাখি দে, সে ওলা জাতা মারি ধরে গালের মাঝে। আলহামদুলিল্লাহ আমরা মুয়াজ্জিন যাবে এখন আজান দেন, কত সময় যে লাগে, আপনি কত কত সময় ফাইতা কইতা কি হোকা আল্লাহু আকবার, ওই হোকা লামরে খোয়ালি লম্বা করছেন, মনে হয় পাঁচ ছয় আলিফ হইব মাথুক আপনারা। ইমাম সাহেব তাকবীরে তাহরিমা শুরু করেন আল্লাহু আকবার, মুসল্লি আমরা শুরু করি আল্লাহু আকবার। ইমাম সাহেব তাকবীর দেখো কত মানুষের নমাজে নষ্ট করা, তাই শুরু করার নামাজ আল্লাহু আকবার, বেটার কয় বাবা অত লম্বা শ্বাস আমার নাই, আল্লাহু আকবার। মুসল্লি ইমাম সাহেবের আগে নামাজ শুরু করিচ্ছে, করেনি না করেন না? হ্যাঁ, এখন হইতই বা মাসলাটা কি? মাসালা হইল যে মুক্তাদি হলে ইমাম সাহেবের আগে তাকবীরে তাহরিমা কইয়া নামাজ শুরু করছেন, তারা শুরু হইছে না, যেহেতু শুরু হইছে না শেষ নাই, এরার খেয়ে নমাজ হইতো নাই, নমাজ দ্বারা লাগবো। হোকা কিতা লাগবো? নমাজ দ্বারা নি লাগবো। তাইলে নমাজ নষ্ট করার পিছনে দায়ী খে ইমাম সাহেব, খে হোকা। আবার ইমাম সাহেবেরও নমাজ হয় না এই তাকবীরে তাহরিমার কারণে। কিলা খান দেখোকা, যদি ইমাম সাহেব আলিফরে লম্বা করিলাই, আল্লাহু আকবার, ওই দেখো আল্লাহু আকবার, এখানে হামজা দুইটা হয়ে গেছে, কয়টা? একটার ভিতরে একটা ঢুকি গেছে। তখন এটারে যদি আগলাইন তাইলে হইব আল্লাহু আকবার, পয়লা হামজাটা হইব হামজা ইস্তেফহাম, আল্লাহ কি মহান। তখন তার তকবিরে তাহরিমা হইছে না। যখন ইমাম সাহেবের তাকবিরে তাহরিমা হয় নাই, নামাজ শুরু হয় নাই, যখন শুরু হয় নাই শেষ হয় নাই, ইমাম সাহেবের নামাজ হয় নাই, এই জমাত যত মানছে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ছেন কেউরও নামাজ হইছে না। সে নষ্ট করছেন কে? আর একটু দূরে কইলে খুশি হইম, খে করছেন? ডরাইয়া কইরা মানে ইমাম সাহেব মারবা, হ্যাঁ খে করছেন? আরো দূরে হোক, খে করছেন? ইমাম সাহেবে করছেন। অনেক সময় দেখুন যান ওলা করেন আল্লাহ করে দোকা আল্লাহ হইয়া আমরা ইনো থামার দরকারটা কিতা, আল্লাহ আকবার। আসুন না ইলা কিছু ইমাম সাহেব মাতুকা আসই নিলা? আপনারা ইমাম সাহেব না থাকলে বাংলাদেশে অনেক ইমাম সাহেব ইলা আসই, আসই না নাই? আসই। তাইলে ইমাম সাহেবের ইন্টারভিউ নিতা খে নিতা? আলিম সাহেব হলে নিবা, যে দেখবা যে ইমাম সাহেবের তকবিরে তাহরিমাটা ঠিক আছে নি না না। আপনি মতল্লি সাহেব, আপনি নামাজ পড়াইবার যোগ্যতা রাখেন না, আপনি ভুল ধরার যোগ্যতা রাখেন না, আপনি এখানে ইন্টারভিউ নিবা, কোন অধিকারে আপনি ইন্টারভিউ নিবা, ঠিক কিনা না? অনেক জাহিল হলে ইন্টারভিউ নেই ইমাম সাহেবের। যাও কাছাই ইমাম সাহেব আর কিলা ভালো হইবা, কতখান ভালো হইবা বুঝরা তো এখন আপনার।